একজন উকিল তিনি লক্ষ লক্ষ টাকা কামাচ্ছেন, এই যদি তার দুঃখ হয়ে থাকে, তবে তার সহজ সমাধান ছিল তো বেআইনি ভাবে যে চাকরিগুলো দেয়া হয়েছে, টাকা নিয়ে যে চাকরিগুলো দেয়া হয়েছে, তাদের চাকরি বাতিল করে দিয়ে সেই জায়গায় যারা চাকরি যোগ্যতার ভিত্তিতে চাইছেন তাদের দিয়ে দিন। এ তো এক ঘন্টাও লাগে না। কুণালবাবুরা এই সমস্ত অসহায় ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। তারা আবার টাকা তোলার চেষ্টা করছেন। এরপর এদের ডেকে ডেকে বলবেন যে তোমরা টাকা দাও, তোমাদের চাকরি দিয়ে দেবো। কুণালবাবু, আমার চ্যালেঞ্জটা নিন যে রাজ্য সরকার এক ঘন্টার মধ্যে ডিক্লেয়ার করে দেবেন সমস্ত বেআইনি চাকরি বাতিল এবং সেই শূন্য পদে যোগ্য ছেলেরা চাকরি পাবে। কুণালবাবুর এই সাহসটা হচ্ছে না কেন? ও দিদিকে দিয়ে ঘোষণাটা করিয়ে দিন না, তাহলে তো আর লক্ষ লক্ষ টাকা উকিলরা কামাতে পারবে না।
মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই, তিনি সেদিনকে দিল্লিতে ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে সাড়া দেন ইতিবাচকভাবে এবং তিনি বলেন যে তিনি ফিরেই তিনি দুজন অফিসার পাঠাবেন ওনাদের কাছে, যারা টেকনিক্যাল সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবে, যেটা আমার পক্ষে করা সম্ভব নয়। তো ফলে মুখ্যমন্ত্রী কথা রাখেন, তারপরেই ওনাদের কাছে অফিসাররা যান, এরপরে ওনাদের সঙ্গে আবার বৈঠক হয়। এই সমস্ত হতে হতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এনাদের ওই আন্দোলন থেকে যেখানে নতুন পদ তৈরি হয়ে যায়, ষোলোশো ষোলোশো পদ সৃষ্টি হয় এবং তাদের নিয়োগের সমস্ত ব্যবস্থা মুখ্যমন্ত্রী করে দেন এবং রেকমেন্ডেশনের যে চিঠি, রেকমেন্ডেশন লেটার পর্যন্ত ওনারা পেয়ে যান। এবার বিস্ময়করভাবে তার বিরুদ্ধে মামলা হয়েছে যে কেন ওনারা এটা পাচ্ছেন। সেই মামলা থেকে এবার একটা স্টে হয়ে আছে। সেই স্টেটা যতক্ষণ না ভ্যাকেট হচ্ছে ততক্ষণ ওনাদের পক্ষে সরাসরি জয়েন করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ ওনাদের আন্দোলন মঞ্চ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর সাড়া দেয়া থেকে শুরু করে কনসার্ন বিভাগ থেকে অফিসার আসা শুরু, ওনাদের যাওয়া, বৈঠক, নতুন পদ তৈরি, গোটা প্রসেসটা কিন্তু এগিয়ে গিয়েছে। এবার যারা ধর্ণামঞ্চ কেন নিয়োগ চাই এইসব আওয়াজ তুলছেন, বিস্ময়করভাবে তারাই আবার মামলা করে এদের চাকরিটা আটকে দিচ্ছেন। এইটা হচ্ছে সমস্যা। এখন নির্দিষ্ট যে জায়গাটা সমস্যা আছে, যে একটা স্টে হয়ে আছে, সেই স্টেটা ভ্যাকেট করা। আজকে ওনাদের যেটা রিকোয়েস্ট যে এসএসসির ভূমিকা যথেষ্ট ইতিবাচক এবং তাহলে মাননীয় বিচারপতিদের কাছে এটা ক্লিয়ার করে দেয়া যে ওনাদের নিয়োগে কোনো অস্বচ্ছতা নেই। এখানে যারা আন্দোলন করছেন এবং যারা এখানে রয়েছেন এরা প্রত্যেকে উপযুক্ত এবং যোগ্য। এরা উল্টো বিপদে পড়েছেন। যারা রেকমেন্ডেশন লেটারটা পেয়ে গেছেন, তারা এই চাকরির ভরসায় অনেকে অন্য চাকরি করছিলেন, সেই চাকরিটা ছেড়ে দিয়েছেন। উনি অন্য রাজ্যে কাজ করছিলেন, সেখান থেকে এখানে এসছেন, উনি অন্য জায়গায় কাজ করছিলেন। ফলে এবার তারা আগের চাকরিটাও ছেড়ে দিয়েছেন, আবার এখানে মাসের পর মাস বছর ঘুরে যাচ্ছে, চোদ্দ মাস হয়েছে যে তারা রেকমেন্ডেশন লেটার পেয়ে গেছেন।